রাত্রি সাড়ে নটা বেজে গেছে, এখন আমাদের পিঠে করা হচ্ছে। পিঠে মানে কি, এগুলো তো দেখে তো বুঝতেই পারছো, এগুলো পুলি হচ্ছে। তো সন্ধেবেলায় করা হয়েছিল, সন্ধেবেলায় ঠাকুরকে দেয়া হয়েছিল, গোপুসোনাকে দেয়া হয়েছিল। আর এগুলো করা হবে, এগুলো আমরা খাবো। আমরা মানে কি, আমাদের সব বাড়িতে বাড়িতে দেয়া হবে এগুলো করে। আজকে তো আর দেয়া হবে না, এগুলো করতে করতে হয়তো সাড়ে দশটা বেজেও যাবে। কালকে এগুলো সব বাড়িতে দেয়া হবে। আর পিঠে তো বাসি খেতেই ভালো লাগে। এই যে নারকলের ছাই, এগুলো এগুলো সন্দেশ দিয়ে করা হয়েছে, এর মধ্যে সন্দেশ আছে। তো সারাদিনে সময় হয় না আমাদের, তাই জন্য রাতে সময় হয়, তো রাতেই করা হচ্ছে। এই দেখো কিভাবে করা হচ্ছে। তারপরে দুধ আছে, দুধে দেয়া হবে এইগুলো। দুধে দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধ পুলি, এগুলো দুধ পুলি হবে। দেখো হয়েও গেল, দেখো কি সুন্দর হয়ে গেছে। আর খুব নরম হয়েছিল, সন্ধ্যেবেলাটা করেছিল তো গোপুসোনাকে দেওয়া হয়েছিল, ওগুলো খুব নরম হয়েছিল। এগুলোও নিশ্চয়ই নরম হবে। ওই দেখাও সামনেটা, এই তো হয়ে গেল।